আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি রান্না করেছি সামুদ্রিক ছুরি শুটকি। আমি যেভাবে এটা রান্না করি তা আপনাদের বলছি। নিয়ে নিলাম কিছু ছুরি শুটকি, সেগুলো কেটে নিলাম সুন্দর করে। নিয়ে নিচ্ছি বড় সাইজের দুইটা রসুন কুচি, বড় সাইজের 3-4টা পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ ফেলে নিয়েছি। ছুরি শুটকিগুলো আমি কাটার পর এগুলোকে একটা কড়াইয়ে টেলে নেব কিছুক্ষণ। তারপর ভালো করে টেলে নিয়ে কিছুক্ষণ সময় নিয়ে এটা টেলে নিতে হবে। তারপর দিয়ে দেবো এর মাঝে গরম পানি। গরম পানি দিয়ে কিছুক্ষণ আমি এটাকে জাল করে নেব, তাহলে এর ভিতরে যেই ময়লাগুলো থাকে, বালু ময়লা সব কিছু পরিষ্কার হয়ে খুব সহজে উঠে যাবে। কিছুক্ষণ জাল করার পর আমি এটা তুলে নেব। একটা বাটিতে তুলে নিয়ে আমি এর মাঝে আরও কিছু গরম পানি দিয়ে এটা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর আমি ভিতর থেকে কাটা এবং ময়লাগুলো তুলে ফেলে দিব। খুব পরিষ্কার করে আমি ধুয়ে কাটা ময়লা পরিষ্কার করে রেখেছি। এবার রান্নার পালা। একটা কড়াইয়ে দিয়ে দিলাম কিছুটা সয়াবিন তেল, তার মাঝে দিয়ে দিলাম রসুন কুচিগুলো। কিছুক্ষণ একটু ভেজে নেব। রসুনগুলো কুচিগুলো একটু ভেজে তারপর আমি এর মাঝে পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব। রসুন কুচিটা সবার আগে একটু দিয়ে ভাজলে ভালো। রসুনটা বাটা রসুনটাও ব্যবহার করা যায়। আমি শুটকিতে সাধারণত এই রসুনটা কুচি করেই দিই। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নেব। রসুন এবং পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভেজে নেব। এ পর্যায়ে আমি এর মাঝে দিয়ে দেব শুটকিগুলো। এগুলো দিয়েও কিছুটা সময় ভেজে নিতে হবে। এভাবে ভাজলে শুটকিটা এর মাঝে একটু ভাজা ভাজা হয়ে নরম হয়ে যেতে থাকবে। কাঁচামরিচগুলো সাথে দিয়ে দেব, দিয়ে সুন্দর করে ভেজে নেব। কাঁচামরিচ এবং শুটকি, পেঁয়াজ, রসুন সব ভাজার পর এই চামচটা দিয়ে আমি মশলার পরিমাপটা করব। এতে দিয়ে দিচ্ছি 1.5 চামচের মতো হলুদ গুঁড়ো, 3 চামচ মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি 2.5 চামচের মতো, 2-2.5 চামচ হবে আর কি। আর স্বাদ মতো লবণ দিয়ে দিব। দিয়ে আবার নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে আবার কিছুক্ষণ ভেজে নেব। খুব ভালো করে ভেজে নিতে হবে, মশলাটা মেশাতে হবে। যদি কড়াইয়ে লেগে না যায় তাহলে এটা অনেকক্ষণ রেখে দিতে হবে, ভাজতে হবে। কিন্তু আমার কড়াইটাতে এর আগে কিছু রান্না করেছিলাম শাক, তার জন্য ভেজে যাচ্ছে, তাই আমি একটু পানি দিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে মশলাটাকে শুটকির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দিতে হবে, নেড়েচেড়ে সুন্দর করে মেশাতে হবে। তো শুটকির সঙ্গে মশলাটা মিশে গিয়েছে ভালো করে এবং জালও হয়েছে কিছু সময়। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে ঠান্ডা পানি ইউজ করলেও চলে, আমার গরম পানি ছিল সেজন্য আমি গরম পানিটাই দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, নেড়ে চেড়ে মিশিয়ে এবার ঢেকে দিব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। ফিরে এলাম 10 মিনিট পর। এই তো 10 মিনিট পর আমার শুটকি ভুনাটা প্রায় হয়ে গিয়েছে। এবার ভালো করে নেড়ে দেখলাম যে আরেকটু হবে, আরও 5 মিনিট রেখে এই যে আমার শুটকিটা তৈরি হয়ে গিয়েছে। ছুরি শুটকি ভুনাটা দেখেন কতটা দেখতে সুন্দর হয়েছে। এটা আমার ছুরি শুটকি ভুনার ফাইনাল লুক। আল্লাহ হাফেজ।